ঢাকাস্থ ঢাকা উদ্যানে উন্নয়ন প্রপার্টিজের ২০তম প্রজেক্টের শুভ উদ্বোধন। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। শনিবার বিকেল ২ ঘটিকার সময় উন্নয়ন প্রপার্টিজ বিডি লিমিটেডের ২০তম প্রজেক্টের ১৬তলা বিশিষ্ট উন্নয়ন রিভারভিউ গার্ডেনের শুভ উদ্বোধন ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উন্নয়ন প্রপার্টিজ বিডি লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন ২০ নং প্রজেক্ট পার্টনার হাজী মোহাম্মদ বাচ্চু মিয়া। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন BSc civil engineer project manager Sarwar Hossain, adviser Mohammad Saim Mirdha, manager Mohammad Mahmudul Hasan সহ সোসাইটির অন্যান্য সদস্য সদস্যগণ উপস্থিত ছিলেন।
আপনার ২০তম প্রজেক্ট, তো আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আমার কাছে ২০ নম্বর প্রজেক্ট মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগছে। প্রজেক্টটা নেওয়ার উদ্দেশ্য, দিন শেষে যদি আসি, নদী আছে, নদীর পাড়ে থাকবে, কোনো শব্দ হবে না, হাউকাউ নয়, কিচ্ছু নাই, একদম নীরবে থাকতে পারবে, ধুলাবালু নাই, কিচ্ছু নাই। আর ইনশাল্লাহ যারা দেখছে প্রজেক্টটা অনেকে তারা সাড়া দিচ্ছে। প্রজেক্ট থেকে একটাই মজা আছে, আপনি আমাদের এখানে জানছেন কিনা জানি না, ৩০০ ফিট রোড, এই ৪০ ফিটের মাথায় মেট্রো স্টেশন, এখান থেকে ২ মিনিটের পথ, ২ মিনিটের পথের এখান থেকে হাইটে গেলে আপনি মেট্রো রেলে উঠতে পারবেন, সারা বাংলাদেশে যাইতে পারবেন। তারপর আমাদের এখানে আপনার স্কুল, কলেজ, হাসপাতাল সব। এই আমার এই রোডের মাথায় একটা মার্কেট, মনির মিয়া এই মার্কেট, জয়নাল আবেদিন মার্কেট, বিশাল বড় মার্কেট ঢাকা উদ্যানে, কলেজ, হাসপাতাল সব আছে। তারপর আপনি এখান থেকে যদি সংসদ ভবনে যান হাইটা, কত ৪০ থেকে ৪৫ মিনিট লাগবে। আর দেখেন আমার এই নদীর পাড়ে যদি আপনি হাঁটেন, এই নদীর পাড়ের ইকু পাড়ে হাঁটা যায়। দিন শেষে আপনি হাঁটতে পারতেছেন সকালবেলা, রাতে ডিনার খাইয়া যদি আপনি ১০ মিনিট হাঁটেন, মনের আনন্দও লাগলো আর নিজে বাসায় উঠতে পারলেন।
আপনার জমির পরিমাণ কতটুকু?
হ্যাঁ, এখানে আমার জমির পরিমাণ ১.৭৫ কাঠা আছে। হ্যাঁ, ১.৭৫ কাঠার ভিতরে আমি ৪টা ইউনিট করতে আছি। প্রত্যেক ইউনিটের ভিতরে হইলে যাইয়া ১৯৩৫ স্কোয়ার ফিট হইতে আছে। ৪টে বেড পাবে, ৪টে বারান্দা, ৪টে বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা। হ্যাঁ, আর আপনার নিচে আমরা একটা দোকান করব ১,০০০ স্কোয়ার ফিটের, কারণ এটা সবাই মিললে করব যৌথভাবে। আর উপরে নামাজের ঘর থাকবে একটা, যদি দেখে পছন্দ হয়, অল্প কটা শেয়ার আছে, যে কোনো মুহূর্তে নিতে পারে। আমরা কাজ ধরবো কত ১-১.৫ মাসের ভিতরে ইনশাল্লাহ কাজ ধরবো, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে।
দিকটা যদি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানের পরিবেশটা কেমন, মানে নাগরিক সুবিধার মধ্যে যারা এখানে বসবাস করবেন, সোসাইটির লোকজন যারা বসবাস করবেন, তারা কতটুকু এখানে নিরাপত্তা পাবেন?
না, এখানে পরিবেশ অনেক ভালো। আমাদের যে নদীর পাড়ে আপনি প্রত্যেক দৈনিক পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী এরা আসেই পাহারা দেয়, টহলে থাকে। তারপর আমাকে হাউজিং থেকে আমাদের প্রায় সিকিউরিটি গার্ড আছে 20 থেকে 25 জন, আমরা সবাই বেতন দিই, হ্যাঁ, দিয়া আমরা এটা পাহারাদার থাকে। শেয়ার বুকের নিচে এখন বর্তমানে 10 লক্ষ টাকা, আর এক মাসের ভিতরে রেজিস্ট্রি করে দেবো, আমরা সাথে সাথে কাজ ধরবো। সবার সাথে যোগাযোগ করে ভালো কোয়ালিটির মাল লাগাবো।
আপনারা কত টাকা নিচ্ছেন জমির শেয়ার?
এটা 30 লক্ষ টাকা।
আপনারা কি কনস্ট্রাকশনের জন্য কি কোনো নির্ধারিত করা আছে, নাকি কত যাইতে পারে, কত খরচ হতে পারে?
না, এটা একটা আইডিয়া আমরা ধরছি 40 লক্ষ টাকার মতো যাবে। 70 লক্ষ টাকা যদি যায় তাহলে আপনি দেখা যায় যে 3600 টাকার মতো পড়বে। তা আমার মনে হয় না যে বাংলাদেশে এই রেটে কেউ ফ্ল্যাট দিতে পারবে। হ্যাঁ, আমি ইনশাল্লাহ একটা চ্যালেঞ্জের মুখোমুখি করতে আছি,
যারা এখানে আসবেন, সোসাইটিতে যারা থাকবেন, তাদের ভালো মন্দ দেখার জন্য তো আপনি নিয়োজিত থাকবেন সবসময়।
সব সময় থাকবে ইনশাল্লাহ। একটা লোক শেয়ার কিনতে কখন আসে? তার যদি ওটাই টাকা থাকে তাহলে শেয়ার কিনতে আসবে না, সে প্লট কিনে বাড়ি করবে একা।
আপনার একজন শেয়ার হোল্ডার 30 লক্ষ টাকার বিনিময়ে এখানে একটা পার্কিং পাচ্ছে, 1935 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট পাচ্ছে, আর সামনে যে একটা দোকান হচ্ছে সেই দোকানেরও শেয়ার পাচ্ছে।
জমির মালিক আমাদের কাছে ফেরেশতার মতো, হ্যাঁ, খুব ভালো মানুষ।
তো যাই হোক, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
যদি কেউ শেয়ার কিনতে চান, আর অল্প কিছু শেয়ার বাকি আছে, যদি আপনারা চান তাহলে এখানে এসে সরাসরি যিনি ওনার বাবুল ভাই, আপনি তার সাথেও যোগাযোগ করতে পারেন, তার আরও লোকজন আছে।